এখন সবার বাড়িতে গেলে যাদের বাড়িতে গাছ আছে, গাছ ভর্তি সজনের ডাঁটা কিংবা রান্নাঘরেও সজনের ডাঁটা থাকবেই। আর এই সময় সজনের ডাঁটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আজকে একদম সাধারণভাবে রান্না করছি, তার জন্য সজনের ডাঁটাগুলো কেটে নিচ্ছি। তারপর একটা মশলা বানিয়ে নেব। মিক্সির জারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর ছোট চামচের 3 চামচ কালো সর্ষে আর অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। আর এইসব রান্না সর্ষের তেলে খেতেই বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর ছোট ছোট টুকরো করে আলু কেটে রেখেছি, আলুগুলোও দিয়ে মিনিট চারেক মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি। আলুটা বেশি লাল করে ভাজবো না, আর আলুটা তেল থেকে ভেজেও তুলবো না। টমেটো দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার টমেটোটা খুব ভালো করে গলতে দেব। বিশেষ কোনো মশলাই লাগছে না। আর তোমরা যদি চাও সর্ষেটা চা ছাঁকনি দিয়ে ছেঁকেও দিতে পারো, সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ জল সর্ষে বাটার মধ্যে দিয়ে ছেঁকে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সজনের ডাঁটা। সজনের ডাঁটা দিয়ে সিম আছে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে টমেটোটাও গলতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা, একটু জল দিয়েই মিশিয়ে রেখেছিলাম। এবার মিনিট তিনেক মতো কষিয়ে নেব। যেহেতু বেশি পরিমাণ জল দিয়েছি তাই সর্ষে বাটাটা কিন্তু তেতো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেব। আলুগুলো এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি। প্রায় 3 থেকে 4 মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল। যতক্ষণ না আলুটা আর ডাঁটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় মিনিট পাঁচেক মতো সিম মাছে রান্না করলাম। এখনো কিন্তু ঝোল আছে, আলু সিদ্ধ হয়ে এসছে, একটু ঝোলটা টানিয়ে নেব, একদম পুরোপুরি শুকিয়ে নেব না। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লবণের পরিমাণটা একটু কম মনে হলো, তাই আবারও সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল সজনের ডাঁটার ঝালও না ঝোলও না রসা। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবে। জানি এটা খুবই সাধারণ রান্না, সবাই করে, কিন্তু এই সময় এই সজনের ডাঁটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। তোমরাও নিশ্চয়ই এইভাবেই রান্না করো।